হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য জীবনটা বিলীন করে দিল। কেমনে বিলীন করে দিয়েছে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহাল এমন মর্মান্তিকভাবে হত্যা করেছে। অপরাধ ছিল কি? সুমাইয়ার কোনো অপরাধ নাই। সুমাইয়া সমাজের মধ্যে কোনো খারাপ কাজের সাথে জড়িত হয় নাই, কারোর সাথে আচরণ খারাপ করে নাই, কাউরে গালিও দেয় নাই, বকাও দেয় নাই, কাউকে মারেও নাই, ঝগড়াও করে নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অপরাধ একটা, কেন তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ধর্ম গ্রহণ করেছো? তুমি যদি কালিমা ছেড়ে না দাও, ইসলাম ছেড়ে না দাও, সুমাইয়া তুমি আমি আবু জাহেলের হাত থেকে বাঁচতে পারবা না। আবু জাহেল এমনভাবে বললেন, ভয় দেখাইলেন, যদি ছেড়ে দাও আমি তোমাদের জন্য সুন্দর ভালো উপঢৌকনের ব্যবস্থা করে দিব। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই এইভাবে বারবার বলা হচ্ছে, সুমাইয়া বলে, না না, জীবন দিতে পারি, কালিমা ছাড়তে আমি রাজি না, জীবন চলে যাবে, জীবন দিব আবু জাহাল, তুমি যতই লোভ দেখাও না কেন আবু জাহেল কাজ হবে না। কেননা ওই আল্লাহকে আমি ভালোবাসি আর ওই নবীর ভালোবাসা আমার অন্তরের মধ্যে। আল্লাহ এবং নবী ছাড়া দুনিয়ার আর কাউরে ভালোবাসিয়াও কোনো লাভ নাই। এই জন্য আমি আল্লাহকে ভালোবাসি আর আমার নবীকে ছাড়া আর কাউরে চিনি না, জানি না, মানিও না। এই জন্য আবু জাহাল কাজ হবে না, হবে না। আবু জাহাল তুমি আমাকে যত মারো। এইভাবে যখনই মারার কথা বলল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারার জন্য মরুভূমির বালির মধ্যে শোয়াইয়া দেওয়া হলো। আঘাতের পর আঘাত। সুমাইয়া কোনো কথাই বলে না, শুধু বলে, মালিক আমারে তুমি সাহায্য করো আল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বরের কান পর্যন্ত যখন আওয়াজ চলে গেল, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আওয়াজ চলে যাওয়ার পরে ডাক দেয়া বলেন, আল্লাহ তুমি সুমাইয়াকে হেফাজত করো, যদি তার হায়াত না থাকে শহীদি তামান্না তার মধ্যে দিয়ে দাও, যদি বান্দি শহীদ হয়ে যায় তুমি তার জন্য জান্নাতের উচ্চ মাকাম ব্যবস্থা করিয়া দাও। এইরকম ভাবে দোয়াও চলতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু জাহেল গালি দিতে দিতে হঠাৎ করে এক সময় বলতেছেন, না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর চেহারা দেখে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। এমন কথা যখন বলল, তখন বলল, এই লম্পট আবু জাহাল, তুমি কি বুঝাইতে চাও আমরা দুনিয়ার পাগল না? দুনিয়ার মহাব্বতকে I hate you, ঘৃণা করি, আমি দুনিয়া ভালোবাসি না। আমার ভালোবাসা আল্লাহ, আমার ভালোবাসা নবী, আমার ভালোবাসা জান্নাত। এই জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনি যখন কথা বলা আরম্ভ করলো, হঠাৎ করিয়া রাগান্বিত হইয়া আবু জাহেল তরবারি হাতের মধ্যে নিয়া সর্বপ্রথম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনের মধ্যে আঘাত করে, মানে দুইটা স্তন কেটে ফেলে। সুমাইয়াকে বলা হয়, সুমাইয়া তুমি এখন ছেড়ে দিবা কিনা বলো, কালেমা ছাড়বা কিনা বলো। সুমাইয়া ডাক দিয়া বলে, না না, জীবন দিতে পারি তারপরেও কালেমা আমি ছাড়ব না, ছাড়তেও রাজি না। এরপরে সুমাইয়া লজ্জাস্থানের ভিতরে আঘাত আরম্ভ করে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দেওয়ারে, মালিক, ও মালিক, আমাকে এই সময় ধৈর্য ধারণের তৌফিক দান করো, ঈমান আর আমল বৃদ্ধি করিয়া দাও, ঈমান নিয়ে যেন যেতে পারি। লজ্জাস্থানের আঘাতের পরে সুমাইয়া যখন হাসতেছিল, ওই সময় যখন বকা দিচ্ছিল, তারা আবু জাহেল বলে, দেখো দেখো, লজ্জা নাই শরম নাই, কেমন হইল? ওরে মুসলমান নবীর উম্মতের দল, সুমাইয়া কেন হাসতেছিল? হাসার মূল কারণ হইল, সুমাইয়ার সামনে ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল, কারে তাড়াতাড়ি কেড়ে সুমাইয়াকে নিয়ে আল্লাহর দরজার মধ্যে নিয়ে যাবে, আল্লাহর দরবারে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে। এমন সময় পয়গম্বরের কাছে খবর যাওয়ার পরে আমার নবীজি দোয়া করতেছেন, আল্লাহ আমার তোমার বান্দি সুমাইয়ারে তুমি ধৈর্য দাও। ইতিমধ্যে যখন সুমাইয়ার ওফাত হয়ে গেল, সুমাইয়ার পরিবারের উপরে মুনাজাবার গজব আরম্ভ হয়ে গেল। ওরে মুসলমান, সুমাইয়ার জীবন থেকে বুঝায় দিতে চাই, বাংলার নারীগণ যারা আছেন, দিন ও ইসলামের জন্য কি করলেন? সংসার নিয়ে জিন্দেগিটা নষ্ট করিয়া ফেললেন। সংসার করে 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 জীবন ফুরাইয়া গেল।
আপনার কিন্তু ইসলামের জন্য তেমন কোনো কিছুই করতে পারলেন না, পারলাম না। কি জবাবটা আল্লাহর কাছে দিবেন? সুমাইয়া হাসরের ময়দানে শহীদদের কাতারে দণ্ডায়মান হয়ে যাবে। সুমাইয়ার ঈমান ও আমল আর দুনিয়ার মুসলমানদের ঈমান ও আমলে কত ব্যবধান। এই জন্য আপনারা সবাই মিলিয়া ওই মালিক আল্লাহরে চেনা লাগবে। ও বাংলার মা বোনেরা, কোরআন হাদিস পড়া লাগবে, কোরআন হাদিস মানা লাগবে। প্রয়োজন হলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম তো জীবন দেওয়া লাগতে পারবে। গলায় ছুরি আসবে, না খেয়ে থাকবো, তারপরে বেপর্দায় চলবো না, এরপরেও বেপর্দা চলবো না, নামাজ কাজা করব না, হারাম খাবো না। এমন প্রতিজ্ঞা সুমাইয়ার মতো বাংলার নারীরা যদি করতে পারেন, আমার আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা সুমাইয়াকে যেমন দিছে আপনারাও পারবেন। আল্লাহ রব্বুল আলামিন দয়াময় করে বাংলার নারীদেরকে যেন হযরত সুমাইয়ার মতো হেদায়েত দান করেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করিয়া নেন।